হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন, এগুলো হচ্ছে ফুল, আর এগুলো ঝাল পেঁয়াজ কেটে রাখছি, আর এটা ইলিশ মাছ কাটা এড়াই রাখছি। এবার আপনাদেরকে দেখায় দেব কিভাবে উপরে সবুজ অংশগুলো ফেলে দেব, পাতাগুলো, এবং মাঝখানের যে হলুদ যে ফুল আছে সেটা ফেলে দেব। ফেলে দিয়ে এভাবে আমরা সুন্দর করে ফুলটাকে তৈরি করে নেব এবং ধুয়ে নেব। দেখুন, এই আবার দেখিয়ে দিচ্ছি, ভিতরে এই ফুলগুলো তুলে ফেলবো। দেখুন, আরেকটা দেখাই দিচ্ছি, এভাবে ভিতরে ফুলগুলো আমরা তুলে ফেলবো। এরপর আমরা কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে আমরা এবার ঝাল আর পেঁয়াজ দিয়ে দেব। ঝাল পেঁয়াজটা সুন্দর করে ভাজি করে নেব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পেয়ে যাবেন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি। এবার আমরা মাছগুলো দিয়ে দেব। ইলিশ মাছ কাটা এড়াই রাখছি, ছোট ইলিশগুলো কাটা এড়াই রাখছি। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবার একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে দেব একটু। তারপরে একটু নাড়াচাড়া করে নেব। এরপর একটু জিরে গুঁড়ো দিয়ে দেব। দিয়ে সুন্দর করে নাড়িয়ে একটা পুর বানাই নেব। দেখুন, হয়ে গেছে, নামাই ফেলবো। এবার আমরা পুরগুলো এই পাতার ভিতর ভরে নেব। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি। অনেক মজার মজার ভিডিও, যেগুলো পুষ্টি মান সম্পূর্ণ খাবার কিভাবে তৈরি করতে হয়। দেখুন, এই মাছে কিন্তু প্রচুর পুষ্টি, আর এই শাপলা ফুলের পুষ্টি তো জানেন অনেক গুণে গুণান্বিত। এই যে ইলিশ মাছ, এর ভিতরে পুর আর পেঁয়াজ দিয়ে মরিচ দিয়ে পুর বানায়ে বানায়ে এর ভিতরে আমরা সুন্দরভাবে দিয়ে দেব। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনারা পুষ্টিমান সম্পন্ন খাবারের ভিডিও পেয়ে যাবেন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, কিভাবে মানসম্মত পুষ্টিমান ঠিক রেখে খাবার রান্না করতে হয় তা আমি আপনাদেরকে শিখিয়ে দেব। এবারে দেখুন, এগুলো সব পুর ভরা হয়ে গেছে। এবারে যে মসুরির ডাল আমি ব্লেন্ডার করে নিয়েছি, এর ভিতর এক টেবিল চামচ আমি চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব।
মসুরির ডালে পুষ্টিতে ভরপুর।
এটাকে সুন্দর করে মাখানোর পর লবণ দেব 1 চা চামচ, হলুদ দেব 1 চা চামচ, মরিচের গুঁড়ো দেব 2 চা চামচ, মরিচের গুঁড়া দেব। দিয়ে এটাকে আমরা সুন্দর করে নেড়ে নেব। একটু জিরা দেব, দিয়ে সুন্দর করে এটা ফেটে নেব। হাত দিয়ে আমরা সুন্দর করে ফেটে নেব। অনেক সুন্দর করে ফেটে নেওয়ার পর এবার আমরা কড়াইতে তেল দিয়ে দেব। দিয়ে এবার আমরা ওই পুর ভরা যে শাপলা ফুল সেগুলোকে আমরা এতে চুবোই চুবোই সুন্দর করে আমরা দিয়ে দেব। দেখুন, দেখে মনে হচ্ছে এক একটা রান। বাচ্চারা মজা করে খাবে এবং বলবে আম্মু আমি আরেকটা রান খাবো, একদম রানের মতো হবে। দেখুন কি সুন্দর করে এইভাবে গায়ে যাতে লেগে থাকে এইভাবে গোলাটা তৈরি করতে হবে, যাতে গায়ে দিলে ছড়াই চলে না যায়। এরকম গায়ে লেগে থাকবে। এইভাবে প্রত্যেকটা বড়া ভেজে নিতে হবে। প্রত্যেকটা শাপলা ফুল এইভাবে দেখুন আমি উল্টোয় দিচ্ছি। এবার প্রত্যেকটা ফুল আলগোছে খুব আস্তে উল্টাতে হবে যাতে ভেঙে চুড়ে না যায়। এই যে দেখুন হয়ে গেছে। এখন আমরা তুলে নেব, সুন্দরভাবে আমরা তুলে নেব। একটু মচমচে করে ভাজবো, এজন্য আস্তে আস্তে লো ফ্লেমে সুন্দর করে ভেজে উঠিয়ে নেব। এই দেখুন ভাজা হয়ে গেছে। এখন আপনাদের প্রত্যেকটা ভাজা দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে এবং মনে হচ্ছে এক একটা রান। বাচ্চারা বলেন, বড়রা বলেন, সবাই মজা করে খাবে এবং পুষ্টিতে ভরপুর। এখানে যা কিছু দেওয়া হয়েছে সমস্ত কিছুই পুষ্টি। একবার খেলে বারবার খেতে হবে, মনে চাবে। দেখুন এই ফুলগুলো এত সুন্দর করে যে খাওয়া যায় তা হয়তো আপনারা জানতেন না, এই ভিডিওতে জেনে গেলেন। এরকম মজার ভিডিও আমি আরও দেব। যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আমি ফুড প্রসেসিং থেকে ট্রেনিং করে এসেছি, তাহলে এই মজার ভিডিও যখনই দেব তখনই পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।